দর্শক, জনবাণী লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ দুপুর নাগাদ কিন্তু উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজের উপর একটি বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দিয়াবাড়ি ঘটনাস্থলে এই মুহূর্তে হাজার হাজার উৎসুক জনতার ভিড় কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেটি উদ্ধারে কাজ করছে বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং ইতিমধ্যেই কিন্তু অ্যাম্বুলেন্সের মাধ্যমে যারা আহত এবং নিহত হয়েছে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কাজ করছেন। সেনাবাহিনী ছাড়াও পুলিশ এবং ফায়ার সার্ভিস সদস্যদের কাজ কিন্তু চলমান রয়েছে। দর্শক, এখানে যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু একজনের মৃত্যুর সংবাদ কিন্তু নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি কিন্তু এখানে বহু হতাহতের সংখ্যা কিন্তু রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে যা পারছে তা কিন্তু সেই ঘটনাস্থলে নিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পানি হাতে এবং মেডিকেলের শিক্ষার্থীরা এখানে প্রাথমিক চিকিৎসা দিতেও তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দিয়াবাড়ি মাইলস্টোন কলেজ এলাকায় সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঘটনাটি দেখতে বিপুল সংখ্যক উৎসুক জনতা এখানে ভিড় জমিয়েছেন। দর্শক, এখনো পর্যন্ত কয়জন আহত বা নিহত হয়েছে এমন সংবাদ কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ঘটনাস্থলে এই মুহূর্তে হাজার হাজার মানুষের যে ভিড় সেটি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেনাবাহিনী কিন্তু সম্পূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে এবং উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্যরা। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে আজ 1টা 15 নাগাদ বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান কিন্তু প্রশিক্ষণ বিমান উত্তরা মাইলস্টোন কলেজের মাঠে বিধ্বস্ত হয় এবং বিধ্বস্ত হওয়ার পরপরেই কিন্তু যে বিধ্বস্ত হওয়ার পরে আগুন কিন্তু কলেজ ক্যাম্পাসে কিন্তু ছড়িয়ে পড়ে এবং যে ক্যাম্পাসে আগুনটি ছড়িয়ে পড়ে সেই ক্যাম্পাসে কিন্তু প্লে থেকে ইংলিশ মিডিয়ামের বিভাগ ছিল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী উদ্ধার কাজ তারা পরিচালনা করছেন এবং দর্শক দেখতে পাচ্ছেন যে কাজ করতে গিয়ে আহত একজন সেনাবাহিনী সদস্যকে ভিতর থেকে নিয়ে আসা হলো। দর্শক, এখনও কিন্তু পরিস্থিতি অনেকটাই কিন্তু ভয়াবহ যদি বলা যায়। দর্শক, এখানে উদ্ধার কাজ চালাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং এই পরিস্থিতিকে কেন্দ্র করে এখানে হাজার হাজার উৎসুক জনতার ভিড় কিন্তু আমরা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এখন পর্যন্ত ঠিক কয় হাজার বা কতজন নিহত বা আহত হয়েছে এমন তথ্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়নি। ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ উদ্ধার কাজ এখন কিন্তু এই মাইলস্টোন কলেজে চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই বিমান বিধ্বস্তের ঘটনাকে কেন্দ্র করে এই দিয়াবাড়ি এলাকায় হাজার হাজার উৎসুক জনতার ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিপুল সংখ্যক সেনাবাহিনী সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং তারা সম্পূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এবং ভিতরে মাইলস্টোন কলেজের মাঠে বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্যরা তারা কিন্তু উদ্ধার কাজ এবং উদ্ধার তৎপরতা তারা চালাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্যদের কিন্তু মোতায়েন করা হয়েছে এবং পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু কাজ করে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আহত একজনকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে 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 যেভাবে পারছে পানি সহ তারা উদ্ধার কাজে সহযোগিতা করছে এবং এখানে এই উদ্ধার কাজে প্রশাসনের পাশাপাশি যে সাধারণ মানুষ রয়েছে সেই সাধারণ মানুষও কিন্তু তারা যোগদান করেছে এবং তারা উদ্ধার তৎপরতার কাজে তারা যোগ দিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী উদ্ধার কাজ পরিচালনা করছে এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকজন আহত, তিনি কিন্তু তাকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘটনাস্থলে ইতিমধ্যেই এসে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি কিন্তু সম্পূর্ণ পরিস্থিতি তিনি পর্যবেক্ষণ করেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বিমান দুর্ঘটনার স্পট সেটি পরিদর্শন করে তিনি কিন্তু এই সামনের দিকে অগ্রসর হচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে পরিস্থিতি তিনি পর্যবেক্ষণ করেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে কিন্তু ভিতর থেকে অ্যাম্বুলেন্স কিন্তু বের করা হচ্ছে। এখানে যে বহু হতাহতের সংখ্যা কিন্তু রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে অ্যাম্বুলেন্স কিন্তু ভিতর থেকে বের হচ্ছে এবং এখানে যে যদি পরিস্থিতি একটু আপনাদের জানানোর চেষ্টা করি, এখানে পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ ভয়াবহ অবস্থা ধারণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মাইলস্টোন কলেজের ভিতর থেকে একের পর এক অ্যাম্বুলেন্স আহত এবং আহতদের নিয়ে ভিতর থেকে বেরিয়ে আসছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেলের শিক্ষার্থীরা তারাও কিন্তু ভেতরে তারা যাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেলের শিক্ষার্থীরা তারা ভিতরে প্রাথমিক চিকিৎসা দিয়ে যাচ্ছেন এবং যে যেভাবে পারছেন পানি সহ অন্যান্য সব কিছু নিয়ে কিন্তু তারা। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টার দিয়েও কিন্তু পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই শত শত অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে তারা প্রবেশ করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সতর্ক অবস্থান রয়েছে এবং এই ঘটনা সম্পূর্ণ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্যরা তারা তত্ত্বাবধান করছেন এবং এখনও পর্যন্ত ভেতরে ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনীর সদস্যরা তারা উদ্ধার কাজ চলমান রেখেছেন এবং উদ্ধার কাজ চলমান সময় আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সে করে একের পর এক আহতদের নিয়ে যাওয়া হচ্ছে এবং উত্তরার যে আশেপাশের যে হসপিটালগুলো রয়েছে সেই হসপিটালে যারা আহত হয়েছেন, যারা দগ্ধ হয়েছেন তাদেরকে কিন্তু করা হয়েছে, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনীর সদস্যদের অবস্থান রয়েছে, তারা ভিতরে উদ্ধার কাজ তারা চালাচ্ছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সংবাদ সংগ্রহের জন্য গণমাধ্যম কর্মীদেরও কিন্তু সরব অবস্থান রয়েছে। দর্শক যদি একটু জানিয়ে রাখি যে আজ দুপুর নাগাদ উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজের উপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং সেই ঘটনায় কিন্তু মাঠে বিধ্বস্ত হওয়ার পর সেই বিধ্বস্ত বিমানের আগুন কিন্তু কলেজ ক্যাম্পাসে ছড়িয়ে যায় এবং সেখানে কিন্তু বহু হতাহতের ঘটনা ঘটে। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দিয়াবাড়ি ঘটনাস্থল এলাকায় এই মুহূর্তে হাজার হাজার উৎসুক জনতার ভিড় কিন্তু নেমেছে। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে আইন শৃঙ্খলা রক্ষা
কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ব্রিফিং করে জানানো হয়েছে যে এখানে কিন্তু এই যে বিমান বিধ্বস্ত ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই একজন কিন্তু নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছে, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। নেট মারা খেয়ে ভাই।
আর দর্শক, বাংলাদেশ ফায়ার সার্ভিসের পক্ষ থেকে একজন নিহতের সংবাদ কিন্তু দেওয়া হয়েছে এবং পরবর্তীতে এখানে বর্তমান পরিস্থিতি কিন্তু এখনও পর্যন্ত ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়নি। দর্শক, এখানে ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার কাজে তারা কাজ করছেন এবং কিছুক্ষণ আগেই এখানে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এই ঘটনাস্থল পরিদর্শন তিনি করেছেন এবং এখানে উদ্ধার কাজ পরিচালনা করছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্যরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ঘটনাস্থলে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার উৎসুক জনতা তারা ভিড় জমিয়েছেন এবং এখানে যারা আহত হয়েছেন বা হতাহত হয়েছেন তাদের জন্য হসপিটালগুলোতে, উত্তরার যে হসপিটালগুলো রয়েছে সেই সব হসপিটালে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদের জন্য প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন হচ্ছে এবং তাদের পক্ষ থেকে কিন্তু যারা রক্ত দিতে ইচ্ছুক রক্তদাতাদের কিন্তু হসপিটালে যেতে বলা হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনী সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আনসার সদস্যরা এখানে রয়েছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এখানে উদ্ধার কাজ পরিচালনা করছেন এবং উদ্ধার কাজ পরিচালনা করতে গিয়ে সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মাইলস্টোন কলেজের মাঠে একটি হেলিকপ্টার ল্যান্ড করেছে। আসলে হেলিকপ্টার দিয়েও কিন্তু উদ্ধার কাজ কিন্তু পরিচালনা করা হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ঘটনাস্থলে উৎসুক জনতার ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস সদস্যরা তারা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। দর্শক সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক এই বিমান বিধ্বস্তের ঘটনায় সেনাবাহিনী উদ্ধার কাজে তারা নেমেছেন এবং একের পর এক কিছুক্ষণ পর পরেই ভেতর থেকে কিন্তু এই অ্যাম্বুলেন্স বেরিয়ে আসছে এবং এই অ্যাম্বুলেন্সে কিন্তু মানুষকে যারা আহত হয়েছেন বা ভিতরে যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদের কিন্তু হেলিকপ্টার দিয়ে বিভিন্ন হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা হচ্ছে এবং পাশাপাশি তাদেরকে অ্যাম্বুলেন্সে করে উত্তরার যে আশেপাশের হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলোতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক এই মুহূর্তে আপনাদের সেই উত্তরা মাইলস্টোন কলেজের সামনে থেকে যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
বোরহান ভাই, আপনার কাছে ফোন একটা না দুইটা? একটা কল দেওয়া যাবে?
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উদ্ধার তৎপরতায় এখানে সেনাবাহিনীর পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ জনতা তারাও রয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে উত্তরা মাইলস্টোন এলাকায় যে হাজার হাজার মানুষের যে ভিড় সেটি লক্ষ্য করা যাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে যাদের স্বজন রয়েছে তারা কিন্তু ছুটে ছুটে বিভিন্ন জায়গা থেকে তারা ঘটনাস্থলে আসছেন। দর্শক সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে কিন্তু শোকের যে ছায়া সেটি নেমে এসেছে এবং
ভাই ভাই উঠেন উঠেন উঠেন।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক আহতদের অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে নিয়ে যাচ্ছে এবং যদি এখানকার পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করি, এখানকার পরিস্থিতি বহু হতাহতের সংখ্যা কিন্তু রয়েছে। এখানে কিছুক্ষণ পরপরেই ভিতর থেকে অ্যাম্বুলেন্স এসে কিন্তু আহতদের হসপিটালে নিয়ে যাচ্ছে এবং এখানে উদ্ধার তৎপরতায় কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্যরা। আর দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই দর্শক, এখানে কিছুক্ষণ আগে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম তিনি এই ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে অবস্থান করছেন এবং সার্বিক দিক তারা পর্যবেক্ষণ করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরায় বিভিন্ন মেডিকেলের শিক্ষার্থীরাও তারা ঘটনাস্থলে তারা এসেছেন এবং তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। আর দর্শক, সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজ দুপুর নাগাদ বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজের উপর কিন্তু বিধ্বস্তের ঘটনা ঘটে। বিধ্বস্ত ঘটনার পরে কিন্তু সেই বিমান থেকে আগুন কলেজ ক্যাম্পাসে ছড়িয়ে যায় এবং সেই ঘটনার পরপরই কিন্তু সারা দেশে শোকের ছায়া নেমে এসেছে এবং এখনও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী উদ্ধার তৎপরতা তারা চালিয়ে যাচ্ছে এবং তারা সম্পূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং বাংলাদেশ ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে যে একজন এখনও পর্যন্ত নিহতের ঘটনা ঘটেছে এবং তারা কিন্তু এই উদ্ধার কাজ এখনও শেষ হয়নি, এখনও উদ্ধার কাজ সেটি চলমান রয়েছে এবং উদ্ধার কাজ শেষেই কিন্তু ফায়ার সার্ভিস আনুষ্ঠানিকভাবে তারা ব্রিফিং করে সম্পূর্ণ ঘটনা কিন্তু জানাবেন। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্যরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
টেলিটকে নেট পায়।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টার দিয়ে কিন্তু উদ্ধার কাজ চলমান রয়েছে এবং একটি হেলিকপ্টার মাইলস্টোন কলেজের মাঠ থেকে কিন্তু এই মুহূর্তে উঠে আসলেন। দর্শক, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আর দর্শক।